আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, কলকাতার বুকের অন্যতম একটি দুর্গাপূজা প্যান্ডেল। এবং বুঝতেই পারছেন এই মণ্ডপ কলকাতার মধ্যে কিন্তু প্রত্যেক বছরের ন্যায় একটি আলাদা মাত্রা তৈরি করে। এবার তাদের থিমের সম্মুখভাগে এসে উপস্থিত হয়েছি আমরা। মণ্ডপের সম্মুখভাগে উপস্থিত হয়েছি। তাদের থিম মুখোমুখি। এই যে একটি মানুষের অবয়ব যেমন দেখতে পাচ্ছি, বহু মানুষের অবয়ব মণ্ডপের সম্মুখভাগে লক্ষ্য করতে পারছি। এবং এই থিম রচনা করেছেন শিল্পী অনির্বাণ দাস, এক অসাধারণ শিল্পী। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি। বাঁশের কাজ লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপ জুড়ে এবং লোহা ব্যবহার লক্ষণীয়। দেখতে পাচ্ছেন চকের চিত্র অঙ্কন করা হয়েছে এবং আবহ সঙ্গীত শোনা যাচ্ছে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করেছি
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, লেফটে এক্সিট গেট।
এবং দেখতে পাচ্ছেন জীবন্ত ইনস্টলেশন চলছে কিন্তু মণ্ডপের মধ্যে
এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
এবং তাদের বিভিন্ন কারুকার্য মণ্ডপ জুড়ে সব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন তাদের বহু কারুকার্য বহুদিক বরাবর জীবন্ত ইনস্টলেশনের মাধ্যমে ফুটে তোলা হয়েছে। অর্থাৎ তাদের বিভিন্ন এক একটা কর্ণক্রিয়া, এই যে দেখুন, এবং তাদের বহু রকমের থিমের মাত্রা দিয়ে কিন্তু চলন্ত কাইনেটিক্স দিয়ে কিন্তু তারা তাদের সমগ্র থিমটাকে বোঝাতে চাইছে।
অনবদ্য আবহ সঙ্গীত। এবং আমরা এবার মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। অনন্য সাধারণ মাতৃ প্রতিমা। এবং দেখুন মাতৃ প্রতিমা এবং লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী। অনির্বাণ দাসের অনন্য শিল্প ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মণ্ডপ জুড়ে। এবং আরও তাদের কর্মপ্রণালী দেখতেই পাচ্ছেন। এক অনন্য সাধারণ মণ্ডপ ভাবনা, মুখোমুখি তাদের যত সমস্ত অনুকৃতি কিন্তু মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে জীবন্ত ইনস্টলেশনের মাধ্যমে। অনন্য সাধারণ থিম ভাবনা আমরা উপভোগ করেই কিন্তু মণ্ডপ ছেড়ে প্রস্থান করছি এবং আমরা ক্রমশ বন্ধ করব।